বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মাদ্রাসা চিটাগাং কোটিয়া মাদ্রাসা মাদ্রাসার প্রতিষ্ঠাতা হজরত মুফতি আজিজুল হক রাহেমা হল খাদেন দেখেন মাঝে মধ্যে তাহাজুদের পর হুজুর কোথাও চলে যান আবার ফিরে এসে পটিয়ার মসজিদে ফজরের নামাজ পড়ান একদিন খাদেমের কৌতূহল হইল হুজুর কোথায় যান একটু দেখি হুজুর রওনা করছেন খাদম একটু দূরত্ব বজায় রেখে হেও পিছনে পিছনে হাঁটে যাতে হুজুর টাইম না পায় খাদেম দেখে হাঁটতে হাঁটতে সামনে আসে নদী হুজুর নদীর পরে একটু দাঁড়াইলে নদী খিস্তে খিস্তে পরিমাণ চিকন হয় চাক দিলে ওই পরে পৌঁছে যায় এভাবে খাদেম ওই পরে চলে যায় এরপর আবার নদী ছড়িয়ে আপন অবস্থায় ফিরিয়ে আসে এভাবে সাত সমুদ্র তেরো নদী পাড়ে দিয়ে এক অবর জংলায় পৌঁছলেন দেখেন যে সেখানে আরো কিছু মানুষ আছে একটি আসন খালি মুফতি আজিজুল হক রাহে খাদেম কিছু বুঝলো এরপরে মসজিদ বরখাস্ত খাদেম চিন্তা করলো চিটে তো এমনি জঙ্গল মঙ্গল পাহাড় পর্বত কোথায় আসি আর কি সূর্য উঠলে আমি ফটিয়ে চলে যাব হুজুরের সাথে আর আসেনি সূর্য উঠার পর দিক বেদিক গড়ে কোন দিকে পটিয়া কোন দিশ পায় এর মধ্যে দেখা যায় আরো একজন লোক জঙ্গলের ভিতরে ঘুরে ওকে জিজ্ঞেস করলো ভাই আমি পটিয়া যাব কোন দিকে পটিয়া হে লোক বলে পটিয়া এটা আবার কোথায় পটিয়া চিটাগান চিটাগান কোথায় চিটাগান বাঙ্গাল ব্রিটিশ আমলের কথা তখন বলা হইতো বাঙ্গাল বাঙ্গাল কোথায় বাঙ্গাল ভারতবর্ষে ভারতবর্ষ কোথায় ভারতবর্ষ এশিয়া মহাদেশ কি বলতেছ তুমি তো এখন আফ্রিকার মহাজঙ্গলে ঘুরতেছ তুমি এশিয়া মহাদেশের ফটিয়া যাবে এসেছ কি ভাবে বললো যে আমার হুজুরের সাথে এইভাবে আসছে হুজুর ছাড়া তোমার আর ফটিয়া যাওয়া ভাগ্যে জুটবে না আগামী সপ্তাহে তোমার হুজুর আবার এখানে আসবেন অপেক্ষা করো হুজুরে তোমাকে নিয়ে যেতে পারবেন এছাড়া পারবে না খাওয়া জঙ্গলের পাতা লতায় খাইয়ে এক সপ্তাহ যাবত অপেক্ষা করে ঠিকই আগামী সপ্তাহে রাত্রে হুজুর আবার এখানে গিয়ে পায়ে হুজুর আমাকে নিয়ে যায় এক সপ্তাহ তোর খবর নেই তুই এখানে কি তো গত সপ্তাহে আপনার পিছনে পিছনে আসছিলাম বন্যা দিয়ে এক শর্তে পটিয়া নেওয়া যাবে কি শর্ত আমার জীবদ্দশায় ঘটনা কাউকে বলতে পারবে না ওয়াদা আবার আগের আফ্রিকার মহা জঙ্গল থেকে পায়ে হেঁটে ফজরের আগে আগে কটিয়া তাদেরমকে সহকারে এসে পৌঁছে ফজরের নামাজ পড়া হুজুরের এতে পর খাদেম হুজুরের লাশ ধরে কাঁদতেছিল আর বলতেছিল মহামানবকে তোমরা তাকে চিন তাহাজুদের পর সাত সমুদ্র 13 নদী পাড়ি দিয়ে হাজার হাজার কিলোমিটার রাস্তা অতিক্রম করে আফ্রিকার মহা জঙ্গলে আল্লাহর কুতুবদের সাথে মজলিস করে আবার ফিরে কটি এসে ফজরের নামাজ পড়ান এই তো সেই মহামানব তাইউল আরদ জমিন খাটো হয় আর লম্বা হয় বেশি দূরে যাওয়া লাগবে না আমার সরাসরি উস্তাদ হযরত মাওলানা আমিনুল্লাহ রাহিমাহুল্লাহ লক্ষ্মীপুর বর্তলি বাড়ি হজরত বললে একবার আমি উজানি আসি তখন উজানির প্রথম পীর উদ্বে ভক্ত হজরত কারি ইব্রাহিম রহমতুল্লাহ জিন্দা ছিল তার কাছে আসি দুয়ার জন্য বর্তলি থেকে শীতকাল আসরে পরে বিদায় নিতে গেল শীতকালে আসরের পর থেকে মাগরীব পর্যন্ত সময় থাকে খুব কম আজর পরে বের হলে মোয়াজেন মাকে আবার ফুঁক দেয় মাগরীবের আজান দিয়ে উজানে থেকে বটতলের দূরত্ব ষাট কিলোমিটারে কম হবে না বেশি মোসাফা করতে গিয়ে বললাম হুজুর এখান থেকে বর্তলে অনেক দূরে গাড়ি ঘোড়ার ব্যবস্থা নেই পায়ে হেঁটে যাব গভীর রাত হবে ভয় লাগে দোয়া চাই হুজুর বললেন আল্লাহর জিকির করতে করতে কদম মারবেন ইনশাআল্লাহ আল্লাহ বটতলি বাড়িতে গিয়ে রক্ত মোতাবেক নামাজ পড়বেন আমার ওস্তাদ বলেন বাবলাম বোধহয় হুজুরে আমার কথা বোঝে অথবা হুজুরের কথা আমি বুঝতে পারি শীতকাল আসর থেকে মাগদি অল্প সময় ষাট কিলোমিটার পায়ে হেঁটে গিয়ে এরপরে আওয়াজে জিজ্ঞেস করবো সে সাহস ছিল না বাবলাম হুজুরে বলেছেন আমল করে দেখি না কি হয় আমার ওস্তাদ বলেন জিকির আরম্ভ করলাম কদম মারা শুরু করলাম আমি নিজে দেখতেছি জমিন আমার পায়ের নিচ দিয়ে দ্রুত গতিতে পিছনের দিকে মুখে জিকির আর কদম মারি এই ষাট কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে অতিক্রম করে রক্ত মোতাবেক বাড়িতে গিয়ে মাগরীবের নামাজ পড়তে সক্ষম হয়েছে আমার আল্লাহর কুদরত এখনো দেখাইয়া দেন যে জমিন খাটো হয় লম্বা হয় প্লাস্টিক হওয়া লাগে না মাটির জন্য খাটো এবং লম্বা হওয়া সম্ভব

কোথাও উনত্রিশ একচল্লিশ ফিট উঁচু হিমালয় পর্বতের চূড়া আবার কোথাও নয় কিলোমিটার গভীর আটলান্টিক মহাসাগরের তলা উঁচু নিচু হাসর মাঠ হয়ে যাবে সমান কোন উঁচু নিচু থাকে আল্লাহ রায় কুলি হাসর মাঠের ওয়াজ করতেছিলেন বলতেছিলেন যে হাসর মাঠে গরম এত বেশি হবে এত বেশি হবে ঘাম বেরি কারো পায়ের যাবে কারো হাঁটু ডুবে যাবে কারো ডুবে যাবে কারো গলা ইহুদি আমার একটি প্রশ্ন কি হাঁসর মাঠ কি সমান না উঁচু বললেন সমান আরেকটি একটি প্রশ্ন কি হাসর মাঠের মানুষগুলো কি সমান থাকবে না কেউ লম্বা হবে কেউ খাটো হবে বললেন সব মানুষ থাকবে একশো মাস লম্বা খাটো হবে গাঁজা ঘুরিও হাসর মাঠ যদি উঁচু নিচু উঁচু তো যে নিচে তার হয়তো হবে গলা পর্যন্ত একটু উপরে দাঁড়াইলে কমর পর্যন্ত আরেকটু উপরে দাঁড়াইলে হাঁটু আরেকটু উপরে অথবা মানুষ যদি কেউ খাটো কেউ লম্বা তো খাটো মানুষের গলা পর্যন্ত লম্বা মানুষের হাঁটু পর্যন্ত এটা যুক্তির কথা মাঠ সমান মানুষ সমান গ্রামের মধ্যে ব্যবধান এটা কি করে সম্ভব আমার আপনার যুক্তি দৃষ্টিতে সম্ভব নয় কিন্তু আমার আল্লাহর কুদরতের দৃষ্টিতে সবই সম্ভব তুফান আসলে আপনার ঘরও লাগতেছে আমার ঘরও লাগবে আমার ঘরের তুলনায় আপনার ঘর আরো দুর্বল আপনার আগে পড়বে না অনেক সময় দেখা যায় আপনার দুর্বল ঘর ভরায় নাই আমার সবল ঘর ভরে গেছে হয় না

যেদিক থেকে তুফান ঠেলতেছে উনি হেদিক থেকে মাছ লাগাই ঠেলতেছেন স্ত্রী বলে আরে আপনার বুদ্ধি শুদ্ধি বিদায় নিয়ে গেছে কি তুফান না ঠেলে আপনি না ঠেলেন ঘর যদি আধা ঘন্টা পরে পড়তো এখন তো আধা ঘন্টা আগে পড়বে তো কি করতাম উল্টা দিক থেকে না ঠেলবেন জবাব দিলেন হ্যাঁ আমি আমার আল্লাহর সাথে হাত ধরবো আমার আল্লাহ যেদিকে শাহাদা উল্লাহ দিকে তো তুফান না ঠেলে উনিও ঠেলেন আশেপাশের ঘরবাড়িতে ন্যাছমার হয়ে গেছে শাহজুললারে নরবরে যুক্তিটা পড়লো না আমার আল্লাহর কুদরত আছে তো হাসর মার সমান মানুষ সমান কারো গাম গলা পর্যন্ত কারো টাকটু পর্যন্ত এটা সম্ভব কিন্তু ইহুদি তো যুক্তিতে দরে হুজুর জবাব চাই হুজুর বললেন যদি জবাব চাও তো তোমার জামাটা খুলে আমাকে দাও ইহুদি জামা খুলে দিল হুজুর ইহুদির জামাকে দলা করে উপরে নিজের রুমালটা পেঁচাই ভিতরে ইহুদির জামা উপরে হুজুরের রুমাল এরপর এক মুরিদকে দেখে বললেন এটা নিয়ে চুলে দিয়ে আসো কাপড়ের দল আল্লাহ বাসায় সে মুরিদ আমাদের মতো বাঙ্গালে ছিল থাকলে কইতাম চুলে দিলে তো এটা জ্বলে সাই হবে দরকারটা কি ব্যবহার করি হুজুরের বর যেমন পীর তেমন মুরিদ নিয়ে চুলের ভিতর একটু পরে ইহুদি হুজুর আমার প্রশ্নের উত্তর দিলেন না আমার জামাও দিলেন মুরিদকে ডেকে বলেন যাও তো চুলা থেকে ওগুলি বের করে নিয়ে আস আমরা হলে আবার দিতাম যুক্তি হুজুর নিজ হাতে আগুনে দিয়ে আসলাম কবে জুলি ঘুরে বর্ষ হয়ে গেছে খামাখা যায় আসাই হবে সার লাভ হবে কি এর থেকে ভালো আপনার ওয়ার শুনি যেমন পীর তেমন মুরিদ বলছেন তো লোহার শিখ হাতে করে গেছেন চুলা এটা বের করছে গুতা মেরে বের করে আনছেন যে কাপড় ফটলা যেভাবে দিছে সেভাবে আছে হুদুর ইহুদিকে ডাকলেন সামনে আসতো কইটা খোলো ভিতরে তো তোমার জামা আছে উপরে আমার রুমাল খোলো ইহুদি খুলে দেখে ভিতরে সাইজ একটা জামা নামা হুজুর বললেন যে উপরে আমার রুমাল ভিতরে তোমার জামা যুক্তির দাবি আগে আমার রুমাল জ্বলবে পরে তোমার জামা জ্বলবে আমার রুমালে আগুনের দাগও লাগলো না তোমার জামা ভিতরে জ্বলে গেল এটার জবাব কি তুমি দাও ইহুদি বলছে হুজুর আপনি তো আমার দিব্য চক্ষু খুলে দিলেন এতদিন যাবৎ আমি ছিলাম অন্ধ জাযাকাল্লাহকে চশমা মাম্বা কর দি মোরা বাজান যা হামরাজ কার দি মোরা বাজান যা হামরাজ কর দি হুজুর প্রশ্নের উত্তর পেয়ে গেছি হাসর মাঠ সমান মানুষ সমান গ্রামের মধ্যে থাকতে পারে ব্যবধান আমার অন্তর এখন সাক্ষী দিচ্ছে আপনি সত্য আপনার ইসলাম সত্য আর উত্তর জানার দরকার নেই যুক্তির প্রয়োজন নেই বিনা যুক্তিতে মেনে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তো হাসর মাঠ হবে সমান তিন প্রকারের ব্যবধান ৬ নম্বর কথা আসামের কাঠগড়া দাঁড়িয়ে হিসাব দিব ইনসাফের পাল্লায় আমলার কথাগুলো তুলে দেয়া হবে কোথায় হবে আসামের কাঠগড়া কোথায় হবে বিচার বর্তমানে পৃথিবীর যে জায়গাকে আরাফার ময়দান বলা হয় এই ময়দানের আয়তন বারো বর্গ মাইল এই ময়দানটাই হবে বিচারালয় এখানে আপনাকে আমাকে আসামের কাঠ গড়ায় দাঁড়াই হিসাব দিতে হবে জমিন যেই হারে বড় হবে ওই ময়দান ওই হারে বড় হবে এখানে একটি প্রাসঙ্গিক কথা যদি কোনো আসামি অপরাধী সপক্ষে কোনো সাক্ষী নেই সাক্ষী আছে বিপক্ষে বাসার কোনো উপায় আছে উপায় একটি উপায় বিচারকের সাথে যদি সম্পর্ক গড়ে তুলতে পারে বিচারক যদি বিপক্ষে সাক্ষী থাকা সত্ত্বেও তার সপক্ষে রায় দেয় তাহলে বাস্তব বিচারকের সাথে সম্পর্ক গড়ে তুলব কিভাবে হের গড়াতে যাওয়ায় জানা খাট একটা রাস্তা আছে কি কোর্টে যাও বারবার কোটে যাওয়া আসা করো হাকিমের সামনে দিয়ে গড়ো এক সময় না এক সময় তার দৃষ্টি তোমার উপর পড়বে এক সময় জিজ্ঞেস করে বসবে তুমি কি এখানে বারবার কেন আসো এই সুযোগে তোমার অন্তরে কথাগুলো আবেগ সহকারে হাকিমের সামনে যদি তুলে ধরতে পারো হাকিমের অন্তরকে নরম করতে পারো তাহলে বেঁচে যাবে আমার আল্লাহ যেন ক্ষমা করার জন্য কিছু মানুষকে ডেকে ডেকে আর ময়দানে নিয়ে যান বিচার যেন জানায় দেন বন্দা তোকে যদি আমি ক্ষমায় না করতাম এই বিচারালয়ের ডেকে তোকে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দিতাম না বন্দা বারবার এই ময়দানে আয় অন্তরের কথাগুলো চোখের পানি ছেড়ে দিয়ে আমার সামনে ব্যক্ত কর তোর আব্বার ক্ষমা হয়েছিল এই ময়দানে জাবালের রহমতে তুই তার সন্তান তোরও ক্ষমা হবে এই ময়দানে আমার আল্লাহ যদি ক্ষমায় না করতেন সেই ময়দানে ডাকে উপস্থিত হওয়ার তৌফিক দিতেন না কত বড় রহমত রহমত ছাড়া এক কদম আমাদের চলা না দুনিয়াতে না আখেরাতে সম্ভব আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে ওই ময়দানে হজের মৌসুমে বার বার হাজির দেওয়ার তৌফিক দান করুন এই হাসর মাঠের ভয়াবহ অবস্থা সামনে আসতেছে এটা পাড়ে দিয়েই বাপের বাড়ে জান্নাত পৌঁছা সম্ভব এছাড়া সম্ভব নয় যদি কপাল ভালো থাকে বাপের সুপত পুত্র হিসাবে নিজকে নিজে পরিচিত করতে পারি তো ইনশাআল্লাহ